মধ্যে এই রাত্রটিকে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্যরাত্রি, শাবান মাসের মধ্যরাত্রি, নিসফে মিন শাবান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কিছু পাওয়া যায় যে এই মাসটা সারা মাসেই তিনি রোজা থাকতেন, কোনো কোনো বর্ণনায় পাওয়া যায়। কিন্তু যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে বিশেষ করে অর্ধেকের পরে রোজা রাখতে নিষেধ করেছে। ইজা ইনতেসাবা শাবানু ফালা তাসুম, আল্লাহ রসুল বলেন যখন শাবানের অর্ধেক চলে যাবে তোমরা আর রোজা রাখবে না। কারণ মানুষ রোজা রাখতে রাখতে যদি কাইল হয়ে যায় তাহলে রমজানের রোজা তার জন্য বেশি কষ্ট হওয়ার কারণে সওয়াব তার কম হবে। এই জন্য রমজানের রোজা রেখে কঠোর পরিশ্রম করা পর্যন্ত নিষেধ। সারা বছর পরিশ্রম করেছি, আল্লাহ যদি এতে আমার না পোষায়, আল্লাহ যদি না পোষায় দিতে পারেন, আল্লাহ যদি এত অযোগ্য হন নাউজুবিল্লাহ, তাহলে রমজান মাসে রোজা রেখে রোজাকে হালকা বানিয়ে আমার জীবনের ক্ষতিপূরণ সম্ভব নয়। অতএব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রোজা নাযিল হওয়ার আগে, ফরজ হওয়ার আগে এই মাসে রোজা প্রচুর রোজা রাখতেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহসু হেলালা শাবান লি রমজান, শাবান মাসের হিসাব রাখো, কারণ হলো তোমাদের সামনে রমজান আসছে, শাবানের চাঁদ কবে উঠছে, আবার হিসাব অনুযায়ী কবে শেষ হবে, এইটা মুসলমানদের হিসাব রাখাটা সুন্নত। তবে আমাদের জন্য এখন এই সুন্নত আদায় করলে সওয়াব হবে, কিন্তু সুন্নত আদায় করে সবের থেকে বঞ্চিত হলেও রমজানের তারিখটা ঠিকই টের পায়। কারণ কি? কারণ হলো আমাদের দেশে এখন আকাশের দিকে তাকিয়ে থাকতে হয় না, চাঁদ উঠছে কিনা বা কবে উঠবে এগুলির খোঁজ খবর নেওয়া লাগে না। এখন আল্লাহর ক্যালেন্ডার হলো চন্দ্র এবং সূর্য, এই দুইটাকে আল্লাহ ক্যালেন্ডার বানাইছে, এটা দিয়ে সময় নির্ধারণ হবে। কোরআনুল কারীমে আছে ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। আল্লাহর নবীকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছেন চাঁদ সম্পর্কে, চাঁদটা কি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন এই জবাব দিয়ে, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, এটা হচ্ছে মানুষের সময় নির্ধারণের একটা ক্যালেন্ডার। আমরা ক্যালেন্ডার দেখে যেমন সময় নির্ধারণ করি, আজকে কত তারিখ, কালকে কত তারিখ, পরশু কত তারিখ। আর আমাদের যুগে আমরা ছোট সময় দেখেছি, এখানে অনেকে আছেন আপনারা বলতে পারবেন, কিন্তু যারা বয়স্ক তারা বলতে পারবেন। আমাদের।